আমরা ওসাইড ক্লিয়ার রাখতাম ওই মানুষের লাগি জল লাগি ঠিক মতো।
নিজামুদ্দিন লিয়ে গেছিলাম আপনার সড়ক উদ্বোধন আপনার তাই।
ঠিক আছে। আরে আরে কালাম ভাই লাগা জায়গা সাকা সাকা আচ্ছা।
আজকে হিথ্রো এয়ারপোর্টে বালাগঞ্জ বিশ্বনাথ উসমানীনগর বালাগঞ্জ সিলেট প্রবাসী আমার প্রিয় ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি রব্বুল আলামিনের শুকরিয়া আদা করি যে আপনাদের সাথে আজকে এমন এক দিন দেখা হলো যে গতকালকেই ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসু ডাকসু নির্বাচন হয়েছে। নির্বাচনে ইসলামী দলের ছাত্র শিবিরের প্যানেলটাই জয়ী হয়েছে বিপুল ভোটে। এটাকে আমি আখ্যায়িত করেছি যে পাঁচ তারিখে দ্বিতীয় স্বাধীনতা হয়েছে, কিন্তু এই স্বাধীনতা এই পরিবর্তনের পরেও বাংলাদেশ আন্দোলনের প্রতি, বাংলাদেশের স্বাধীনতার প্রতি যে চক্রান্ত চলছিল, এই ডাকসু নির্বাচনে একতরফা ইসলামী আন্দোলনের মানুষদের হাতে এই রেজাল্ট আসার কারণে আমার কাছে মনে হয় আমাদের স্বাধীনতা আরো সমুন্নত হয়েছে এবং এই বাংলাদেশের ভবিষ্যৎ এখন উজ্জ্বল। আমি আশা করছি এইভাবে যেভাবে চলছে, রাব্বুল আলামিনের যে সাহায্য হচ্ছে, যে অচিরেই বাংলাদেশের সুখ শান্তি মানুষের জন্য আসবে। আমরা আশা করছি যে বাংলাদেশ থেকেই আগামীতে পৃথিবীবাসীকে আমরা দিন ইসলামের বিষয়ে, দিন ইসলামের বিজয় পতাকা এগিয়ে নেওয়ার জন্য বাংলাদেশ একটা পূর্ণ ভূমিকা রাখবে আমি আশা করছি। আপনাদের সবাইকে আমাকে এখানে স্টেটমেন্ট দেওয়ার জন্য আমি মোবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহ শুকরিয়া আদায় করছি। প্রিয় বিশ্বনাথ বিশ্বনাথ ওসমানীনগর তথা সিলেটবাসী, আমি এখানে এসেছি আপনাদের দাওয়াতে। আপনারা চাচ্ছেন আমার সাথে যোগাযোগ হোক, আমি এসেছি এবং আমি এই আশা পঁচিশ তারিখ পর্যন্ত আপনাদের ব্রিটেনের বিভিন্ন জায়গায় আমি সফর করবো ইনশাল্লাহ। এবং আমি আশা করছি যে আগামী পনেরো তারিখ লন্ডনে যে সমাবেশ হবে, এখানে আপনারা যারা এসেছেন, আমার যেসব ভাইরা আসতে পারেন নাই তারাও সেখানে উপস্থিত হবেন, এবং যারা আসেন নাই আমি সবাইকে মোবারকবাদ জানাইছি আমার পক্ষ থেকে। আর আপনারা আমার জন্য, অর্থাৎ এই সিলেট দুই আসনের জন্য আপনারা যে চেষ্টা সাধনা করছেন সেগুলোর জন্য আপনাদেরকে আমি মোবারকবাদ জানাই এবং সবাইকে, সিলেটবাসীকে, বিশেষ করে বিশ্বনাথ ওসমানীনগর বাসীকে সবাইকে আমি আমার আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আর আমার এই চব্বিশ যে পঁচিশ তারিখ পর্যন্ত আমার বিভিন্ন জায়গার সফরগুলো আপনারা জানবেন এবং আপনারা আমাকে এই নির্বাচনের সহায়তা, দোয়া, বিশেষ করে দোয়া করবেন এবং সহায়তা করবেন।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি এয়ারপোর্টে আমাদের সিলেটের সিলেট দুই আসন তথা বিশ্বনাথ ওসমানীনগরের জামাত ইসলামের মনোনীত প্রার্থী জনাব অধ্যক্ষ আব্দুল হান্নান সাহেবকে রিসিভ করার জন্য আমরা এখানে এসেছি। আমরা বিলেতে যারা ওসমানীনগর ও বিশ্বনাথে যারা আমরা বসবাস করি, আমাদের আগামী আব্দুল হান্নান সাহেবকে নিয়ে আমাদের এই দুই সপ্তাহ লন্ডনের বিভিন্ন শহরে আমাদের ভিজিট আছে। যারা বিশ্বনাথ এবং ওসমানীনগরের মানুষের সাথে, প্রবাসীদের সাথে উনি মত বিনিময় করবেন। এই উপলক্ষে আমরা বিশ্বনাথ এবং ওসমানীনগর নাগরিক ফোরাম নামে একটি সংগঠন আমরা উপস্থিত হয়েছি এবং এই সংগঠনের উদ্যোগে আগামী কালকে থেকে ওনার বিভিন্ন কর্মসূচি আছে। সর্বপ্রথম আমরা লন্ডনে একটি সভা করতে যাচ্ছি আগামী পনেরো তারিখ মাইদাগিরিলে মানডে বিকেলে, এবং পরবর্তীতে ষোলো তারিখে আর একটা কর্মসূচি আছে ওনার সরি লুটনে লুটনে এবং আঠারো তারিখে একটা প্রোগ্রাম আছে বার্মিংহামে এবং বাইশ তারিখে একটা প্রোগ্রাম আছে ব্রাডফোর্ডে।
ওকে,
বিশেষ করে আমরা চারটি শহরে আমাদের সম্মানিত সম্মানিত অতিথিকে নিয়ে আমরা বিভিন্ন শহরে ভিজিট করব। আপনারা সবার কাছে অনুরোধ, যে যেখানে বিশ্বনাথ এবং ওসমানীনগরের বাসিন্দারা আছেন, আপনারা যে যার শহরের পাশে আছেন, দয়া করে আপনারা এই অনুষ্ঠানগুলিতে উপস্থিত থাকবেন। এবং উনি এই সংক্ষিপ্ত দুই সপ্তাহ শহরে সফরে আরো কিছু যারা উনি ব্যক্তিগত কিছু প্রোগ্রাম আছে, আবার বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন ও বিভিন্ন শহরে উনি চলাফেরা করবেন। সবার কাছে আমরা দোয়া চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সুস্থ রাখে এবং ভিজিটটি সাকসেসফুল করে তুলে, এর জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
জি হোকা।
আউযুবিল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সিলেট দুই আসন ওসমানীনগর বিশ্বনাথ আসন বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ ও শিক্ষাবিদ জননেতা অধ্যাপক আব্দুল হান্নান ব্রিটেনে অবস্থানরত, যুক্তরাজ্যে অবস্থানরত ওসমানীনগর বিশ্বনাথবাসীর সাথে সাক্ষাৎ, মতবিনিময় ও নির্বাচনী গণসংযোগের জন্য আজকে একটু কিছুক্ষণ পূর্বে হিথ্রো বিমানবন্দরে অবতরণ করলেন। অধ্যাপক আব্দুল হান্নান আজ দশ তারিখ থেকে শুরু করে আগামী পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত যুক্তরাজ্য শহরে অবস্থান করবেন। তিনি যুক্তরাজ্যের বিভিন্ন, লন্ডন সহ যুক্তরাজ্যের বিভিন্ন শহরে একাধিক প্রোগ্রাম, মতবিনিময় অনুষ্ঠান, সংবর্ধনা অনুষ্ঠান করবেন। ওসমানীনগর বিশ্বনাথের সর্বস্তরের নাগরিকদের সাথে মিলিত হওয়ার চেষ্টা করবেন। ওনার গৃহীত কর্মসূচি হল আগামী শুক্রবার ইস্ট লন্ডন মসজিদে সালাতুল জুমা আদায় করে উনি একটু গণসংযোগ করবেন, আমরা সেখানে থাকবো। পনেরোই সেপ্টেম্বর সোমবার ইস্ট লন্ডন মসজিদ সংলগ্ন মায়দা গ্রিলে ওসমানীনগর বিশ্বনাথবাসীদের নিয়ে একটি বিশাল প্রোগ্রাম হবে, একটি নাগরিক সংবর্ধনা হবে, সেখানে উনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। ষোলো তারিখে ব্রিস্টল সিটিতে ওনার একটা মতবিনিময় অনুষ্ঠান হবে, সেখানে ওসমানীনগর বিশ্বনাথের জনগণ থাকবেন। সতেরো তারিখে লুটনে একটা প্রোগ্রাম হবে, ওসমানীনগর বিশ্বনাথের জনসাধারণের সাথে উনি মতবিনিময় করবেন। এবং আঠারো সাত তারিখ বার্মিংহামে একটা বিশাল প্রোগ্রাম হবে, সেখানে একটা স্বতঃস্ফূর্ত সমাবেশে উনি বক্তব্য রাখবেন। বাইশ তারিখে ওল্ডহামে ওল্ডহাম ওল্ডহামে একটা বক্তব্য অনুষ্ঠান করবেন, ওল্ডহাম কাউন্সিলের সংবর্ধনা অনুষ্ঠান। এটা হবে ওল্ডহাম কাউন্সিলের একটা সংবর্ধনা অনুষ্ঠান, ওনারা সংবর্ধিত করবেন, তিনি যোগদান করবেন। ওল্ডহাম শহরে ওসমানীনগর বিশ্বনাথবাসীদেরকে নিয়ে পৃথক আরেকটি মত বিনিময় অনুষ্ঠান করবেন। এবং বাইশ তারিখ বিকেল ছয়টায় ব্রাডফোর্ডে ওসমানীনগর বিশ্বনাথবাসী একটি মতবিনিময় অনুষ্ঠানে তিনি যোগদান করবেন। এর বাহিরে তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ লন্ডন সিটিতে একাধিক প্রোগ্রাম করবেন। আমি বিশ্বনাথ ওসমানীনগর নাগরিক ফোরাম ইউকের সকল সদস্যবৃন্দ সহ ওসমানীনগর বিশ্বনাথের জনসাধারণ, সর্বস্তরের জনসাধারণ যারা যুক্তরাজ্যে অবস্থান করছেন, সবাইকে অনুরোধ করব আপনারা স্বতঃস্ফূর্ত করে তুলুন, সুন্দর করে তুলুন। আপনারা হান্নান সাহেবের সাথে থাকুন, আমরা ওনার সাথে আছি, উনি আমাদের সাথে থাকবেন।